بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিষয়, নদীনালা, খাল বিল, গ্রাম শহর, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে বাংলাদেশের উত্তরাঞ্চলের উত্তরবঙ্গের একটি রেলওয়ে স্টেশন ফুলবাড়ী, যেটি দিনাজপুর জেলায় অবস্থিত। ফুলবাড়ির ইতিহাস, ট্রেনের সময়সূচি, পাশাপাশি ফুলবাড়ী উপজেলা সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। ফুলবাড়ী স্টেশন বাংলাদেশের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলায় প্রধান যে রেলওয়ে স্টেশনটি রয়েছে তার নাম ফুলবাড়ী রেল স্টেশন বা রেলওয়ে স্টেশন। এর পূর্ববর্তী স্টেশন হলো, অর্থাৎ ঢাকা থেকে যাওয়ার পথে পূর্ববর্তী স্টেশন হলো বিরামপুর রেলওয়ে স্টেশন, পরবর্তী রেলওয়ে স্টেশন হলো পার্বতীপুর রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি মূলত 1878 সালে চালু হয়। বাংলাদেশের যে সমস্ত রেলপথ প্রাচীন ইতিহাস ধারণ করে চলেছে তার মধ্যে অন্যতম এটি। হলদিবাড়ি, জলপাইগুড়ি, হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে এই যে রেলপথটি রয়েছে, এই রেলপথেরই একটি অংশে ফুলবাড়ী রেলওয়ে স্টেশন অবস্থিত। এখানে কয়েকটি আন্তনগর ট্রেন স্টপেজ দিয়ে থাকে, তার মধ্যে নীলসাগর, চিলাহাটি এক্সপ্রেস, দ্রুতযান, একতা এক্সপ্রেস। এগুলো ঢাকাগামী এবং দিনাজপুর, নীলফামারী, চিলাহাটিগামী এই ট্রেনগুলো উভয় দিকেই যখন যাতায়াত করে তখন এখানে স্টপেজ দেয়।
ফুলবাড়ী স্টেশনটি ফুলবাড়ী অঞ্চলের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ মাধ্যমের স্থান। পূর্বে যখন সড়ক পথের তেমন ডেভেলপ ছিল না, তখন এই রেলওয়ে স্টেশন দিয়ে খুলনা, রাজশাহী, পাকশী, কুষ্টিয়া, যশোর এই সমস্ত অঞ্চলে তারা ভ্রমণ করত। ট্রেনই ছিল একমাত্র বাহন। অন্যদিকে পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, চিলাহাটি হয়ে ভারতের হলদিবাড়ি এই সমস্ত স্টেশনের দিকে চলে যেত, মানুষ যাতায়াত করত। কালের আবর্তে যখন যমুনা রেল সেতু চালু হলো, তখন এই স্টেশনের উপর দিয়ে অসংখ্য ট্রেন ঢাকার দিকে যাতায়াত করতে শুরু করে। ফুলবাড়ী স্টেশনটি খুব বড় না হলেও অত্র অঞ্চলের ভিতরে বা মধ্যে এটি বড় স্টেশন। এছাড়া ফুলবাড়ির অদূরেই রয়েছে যেটি তাপবিদ্যুৎ কেন্দ্র এবং বড় পুকুরিয়া কয়লার খনি, যার কারণে এই স্টেশনের গুরুত্ব যথেষ্ট। এখানে যে সমস্ত ট্রেন প্রতিদিন যাত্রা বিরতি করে, সুপ্রিয় দর্শক, এই সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দিনাজপুর থেকে ছেড়ে আসা একতা এক্সপ্রেস কোনো বন্ধের দিন নেই, রাত 12টা 34 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। রূপসা বুধবারে বন্ধ রয়েছে, খুলনা অভিমুখী নীলফামারী সৈয়দপুর হতে এই রূপসা ট্রেন চলে আসে। সকাল 10টা 39 মিনিটে ফুলবাড়ী স্টেশন থেকে খুলনার উদ্দেশ্যে চলে যায়। একতা এক্সপ্রেস ট্রেনটি 7টা 50, সন্ধ্যা 7টা 50-এ ঢাকা পৌঁছায়। আর খুলনায় রূপসা এক্সপ্রেসটি খুলনা পৌঁছায় সন্ধ্যা 6টা 20 মিনিটে। বরেন্দ্র এক্সপ্রেস শনিবারে বন্ধের দিন সকাল 7টা 16 মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় এবং 11টা 10 মিনিটে রাজশাহীতে পৌঁছায়। দ্রুতযান বন্ধের দিন নেই, সকাল 11টা 7 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, ঢাকা পৌঁছায় 6টা 55 মিনিটে। নীলফামারী থেকে ছেড়ে আসা বা চিলাহাটি থেকে ছেড়ে আসা নীলসাগর এক্সপ্রেস শনিবারে রবিবারে বন্ধ রয়েছে। রাত 10টা 1 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, ভোর 5টা 30 মিনিটে ঢাকায় পৌঁছে। সীমান্ত এক্সপ্রেস সোমবার বন্ধের দিন সন্ধ্যা বা রাত 8টা 46 মিনিটে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়, ভোর 4টা 20 মিনিটে খুলনা পৌঁছায়। তিতুমির এক্সপ্রেস বুধবার বন্ধের দিন 5টা 11 মিনিটে, সন্ধ্যা 5টা 11 মিনিটে বা বিকাল 5টা 11 মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়, রাত 9টা 30 মিনিটে রাজশাহীতে পৌঁছায়। বাংলাবান্ধা এক্সপ্রেস শনিবার বন্ধের দিন 12টা 41 মিনিটে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়, বিকাল 5টা 35 মিনিটে রাজশাহীতে পৌঁছায়। চিলাহাটি এক্সপ্রেস শনিবার বন্ধ, সকাল 7টা 50 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় আর 2টা 50 মিনিটে, বিকাল 2টো 50 মিনিটে ঢাকা পৌঁছায়। এই ছিল মোটামুটি এখানকার ট্রেনের শিডিউল, আন্তনগর এবং মেইল ট্রেন। বিরাম। এখন আপনাদেরকে ফুলবাড়ী উপজেলা সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফুলবাড়ী দিনাজপুরেরই একটি উপজেলা। এর উত্তরে পার্বতীপুর, পূর্বে নবাবগঞ্জ উপজেলা এবং বিরামপুর, দক্ষিণে বিরামপুর এবং ভারত সীমান্ত, পশ্চিমে চিরিরবন্দর উপজেলা অবস্থিত। দিনাজপুর জেলার অন্যতম জনপ্রিয় এই উপজেলাটি ছোট যমুনা নদীর তীরে অবস্থিত। এককালে ফুলবাড়ী ছিল একটি দুর্গনগরী। একে কেন্দ্র করেই গড়ে উঠেছিল নগর এবং জনবসতি। সেই প্রাচীনকালের নগরীর রেশ ও ধারা ক্রমধারায় নতুন আধুনিক শহর ধীরে ধীরে বেড়ে উঠেছে, কিন্তু দুর্গটির কোনো চিহ্ন আজ খুঁজে পাওয়া যায় না। বর্তমান শহরের হাটবাজার, ব্যবসা কেন্দ্র প্রাচীন দুর্গের অভ্যন্তরেই গড়ে উঠেছে। জনশ্রুতি রয়েছে যে প্রাচীন আমলে এই অঞ্চলে প্রচুর ফুলের বাগান ছিল বলে এই জায়গার নাম হয়েছে ফুলবাড়ী।
ফুলবাড়ী যেমনটি বলেছি, কয়লা খনি, তাপবিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন স্কুল, কলেজ, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এখানে রয়েছে। গ্রাম শহর মিলিয়ে এখানকার প্রধান অর্থনৈতিক কার্যক্রম চলে মূলত কৃষিভিত্তিক। পাশাপাশি কিছু শিল্প রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে। শিক্ষা দীক্ষায় এখানে বেশ উল্লেখযোগ্য অগ্রগতি হচ্ছে এক সময়। আর 17 এপ্রিল ফুলবাড়ী উপজেলা গণহত্যা দিবস, 1971 সালের 17 এপ্রিল দেশে মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি পাক সেনাদের, খান সেনা ও তাদের দেশীয় দোসরদের হাতে এখানে মুক্তিকামী মানুষ শাহাদত বরণ করে। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আবারও অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফুলবাড়ী স্টেশন, ফুলবাড়ী উপজেলা, দিনাজপুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সুকুমার তো আছেই।